গতকাল রাত্রিবেলা যেখানে ভিডিওটা শেষ করেছিলাম ঠিক তারপর থেকেই আবার শুরু করেছি। দেখুন এদিকে পুঁইডগা আর হচ্ছে মাছের মাথা দিয়ে রান্না করছিলাম, আর এদিকে করে নিচ্ছিলাম চিতল মাছের রসা।
প্রচন্ড ঝাল হয়েছে মাছেরটা।
এটা হলো আজকে সকাল, মানে হলো মঙ্গলবার। তো রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। দেশে বিদেশের যে যেখানে আছেন সব্বার মঙ্গল কামনা করছি। আজকে আমরা ঘুরতে যাব পাহাড়ে। এত কাজ করার পরে কি আর সাজবার ইন্টারেস্ট থাকে? কোনো রকমভাবে আলমারি থেকে একটা চুড়িদার মানে সালোয়ার কুর্তি বের করে নিলাম, আর তার সাথে একটু লিপস্টিক আর ভুরু।
আসি গো, আনিও না হচ্ছে। কোথায় বাড়ি?
যদি এতক্ষণ আমাদের ভিডিওটা কেউ ক্লিক করে থাকেন এবং এতদূর দেখে থাকেন তাহলে আর হুম গলা বসা স্কিপ করবেন না। এরপরে যতদূর দেখবেন ভীষণ ইন্টারেস্টিং, ভীষণ ইন্টারেস্টিং এবং ভীষণই একটা সুন্দর ভিডিও যেতে চলেছে।
তিনধারিয়া শহর, আমরা চলে এসেছি তিনধারিয়া। আপনারা নাম হয়তো শুনেছেন, তিনধারিয়া ভিউ পয়েন্ট। বন্ধুরা প্লিজ ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
এটা হচ্ছে মহানন্দা ওয়াইল্ড লাইফ, মানে যাকে বলা হয় মহানন্দা অভয়ারণ্য। এইখানে বিনা অনুমতিতে ঢুকতে যাওয়া যায় না এবং গাড়িও দাঁড় করানো যাবে না, কারণ যে কোনো সময় হাতি এরা বেরিয়ে পড়ে। তাই এখানে বিনা অনুমতিতে ঢোকাও যাবে না, আর গাড়ি দাঁড় করিয়ে ফটো তোলা এগুলোও পারমিশন দেয় না এখানে।
শিলিগুড়িতে অনেকেই ঘুরতে আসেন, অনেকেই ডুয়ার্সে যান, অনেকেই দার্জিলিংয়ে যান, কিন্তু একবার এই রাস্তাটায় ঘুরতে যাবেন, ঠিক আছে? শিলিগুড়ির থেকে আপনারা এনজিপিতে নেমে এনজিপি স্টেশন থেকে পাওয়া যায় পাহাড়ে যাওয়ার গাড়ি। তো সেখান থেকে আপনারা বলবেন যে আমরা শুকনা দিয়ে রংটং হয়ে তিনধারিয়া হয়ে কার্শিয়াং হব হয়ে তারপরে যদি কেউ দার্জিলিং যেতে চায় সেটা অনেক ঘোরা পথ, কিন্তু যাবেন। আশ্চর্য কি জানেন তো? আশ্চর্যটা হলো এটাই, এই রাস্তাটা লোকে জানে না, অনেকেই জানে না এবং এখানে আসে না। তাই আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, যতটুকু পারছি দেখাচ্ছি। আজকে প্ল্যানটা ছিল আমি আর সোনালি দুজনে মিলে ভয়েস দেব, কারণ যেহেতু আমরা ঘুরতে গিয়েছি, আমরা এই জঙ্গলের সাক্ষী ছিলাম, তাই না? তো ওর একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, সর্দি লেগেছে। তো যাই হোক, আমি তো আর ট্র্যাভেল ব্লগ করি না, তাই আমার ডেইলি ব্লগের মধ্যেই এই আজকে একটু অন্যরকম, একটু সিনেমেটিক, একটু ভালোবাসা, একটু অক্সিজেন, একটু খোলা হাওয়া, সব কিছু মিলিয়ে একটা ভিডিও।
আগে এই জঙ্গলগুলোতে এরকম ব্যারিকেড ছিল না। পশ্চিমবঙ্গ সরকার এই ব্যারিকেডের মানে জঙ্গলের ধারে এ দেখুন এরকম করে দিয়েছে। এগুলো তো গভীর ডিপ ফরেস্ট, তো এরকম করে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। ভালোই লাগলো দেখে, ডিপ ফরেস্ট কিন্তু। কেমন লাগছে আমাদের সাথে যেতে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। দূরে কি দেখতে পাচ্ছেন একটু একটু পাহাড়টা? আমার মোবাইল থেকে অতটা আসছে না, ফেটে যাচ্ছে।
ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যদি দার্জিলিংয়ে ঘুরতে যেতে হয় তবে অবশ্যই এই রাস্তাটা দিয়ে আপনারা যাবেন এবং কোনো সাফারি বা শেয়ার বাস এগুলোতে না গিয়ে যদি টয় ট্রেনে যাওয়া যেতে চান যদি, তবেই এই রাস্তাটা দিয়ে যাবেন। এই দেখুন একটি রাস্তা চলে গেল ভেতরে, জঙ্গলের ভেতরে। টয় ট্রেনের রাস্তাটাই কিন্তু জঙ্গলের ভেতরে চলে গেল। গিয়ে আবার ঘুরে আমরা এই যে যেখানেই যাচ্ছি টয় ট্রেন আমাদের সাথে সাথে, রেল লাইন, টয় ট্রেনের যে রেল লাইনটা সেটা কিন্তু আমাদের পিছ ছাড়ছে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত সুন্দর, কি রোমান্টিক। আর তার সাথে যদি এই জার্নিতে উফ ভালোবাসার মানুষ যদি পাশে থাকে তবে সেই জার্নি কেমন হতে পারে ভাবুন তো। এরকম নির্জন নিবিড় সুন্দর রাস্তায় শুধুমাত্র আপনারা দুজন।
একদম নিউ কাপল যারা আছেন তাদের জন্য তো এই এত সুন্দর রোমান্টিক জায়গা আর হতেই পারে না। শিলিগুড়ির একদম নাকের ডগায়, এত সুন্দর। খুব জোর হলে পঁয়তাল্লিশ মিনিট লাগবে, তার বেশি তো লাগবেই না, এইটুকু আপনাদের জোর দিয়ে বলতে পারি। না, খালি কাপলদের জন্য না, পরিবার নিয়ে আসা ঘুরতে যাবার জন্য এই জায়গাটি অসাধারণ, অসাধারণ। শিলিগুড়ির থেকে রংটং, রংটংয়ের থেকে একটু উপর, তারপরেই চলে যান তিনধারিয়া। আর কিচ্ছু চাই না, চারদিকে যদি খোলা আকাশ থাকে আর তার সাথে এরকম গভীর অরণ্য, ব্যাস, আর প্রিয় মানুষগুলো যদি সাথে থাকে।
দেখুন কি অদ্ভুত, কত ডিপ জঙ্গল, ভাবুন অভয়ারণ্য। সত্যি ওই যে শুনতে পাচ্ছেন toy train আসছে, ভালো করে কান পাতুন, দেখবেন টয় ট্রেনের আওয়াজ শুনতে পাচ্ছেন। বর্ষার গাছ ভেজা, তার সাথে এরকম হলুদ বর্ডার দিয়ে, হলুদ কালো দিয়ে। পাহাড়ে পুরো বৃষ্টি হচ্ছে। দেখুন আমি অনেকটা দূরে জুম তো করলাম, আসলে আমার ক্যামেরাতে কতটা আসবে না। পাহাড়ে পুরো মেঘ, একদম ফগি। ট্রেনের আওয়াজ হচ্ছে, খুব রিস্ক নিয়েই আমি এই যে জঙ্গলের ভেতর দিয়ে যে টয় ট্রেনের যাওয়ার এই যে রাস্তাটা, সেটার অনুভূতি না নিয়ে পারছি না, বুঝলেন? এই ও দেখাতে পারছি কি? আর এইখানে দেখুন কত অসম্ভব সুন্দর। এই যে আমি এই লাইনটা ধরেই কিন্তু হাঁটছি, এই যে আমার পা।
চলে এসো না, কথা বললে কথা শোনো না কেন তুমি?
পথে পথে চলতে চলতে কোথায় যেন হারিয়ে যাই। অরিজিনাল গানটা কিন্তু নয়, ঠিক আছে? তা আমি আমার মনে হচ্ছে তাই বলছি। আর এই জায়গাটাই বলতে ইচ্ছে করছে, কাভি কাভি যদি তোমাকে আমি একটুখানি পেতাম, এক কাপ চায়ে, একটা বইতে, এই গভীর জঙ্গলের মধ্যে দুজনে মিলে আলাপন করতাম, এই গভীর জঙ্গলে দুজনে দুজনকে জড়িয়ে ধরতাম, সাক্ষী রেখে যেতাম আজকের এই জঙ্গলটাকে, যে হ্যাঁ এখানে আমি এসেছিলাম, এখানে আমরা এসেছিলাম। আরে ভাই, আমি বন্ধুরা বলবেন না, আমি কিন্তু মানুষটা একদম পাগল, প্রকৃতি পাগল। মানে প্রকৃতি দেখলে না আমার আর ভেতরে কিছু থাকে না আর। ये अंधा कानून है, ये अंधा कानून है, ये अंधा कानून है, ये अंधा कानून है, ये अंधा কানুন है। আমরা একটু চা খাবো দেখে এই ঘন জঙ্গলের মধ্যে কেমন লাগছে বলুন তো জায়গাটা, পাহাড়ি গোলাপ। এই দেখুন টয় ট্রেনের রাস্তা জঙ্গলের ভিতর দিয়ে ভিতরে। আমি বললাম না টয় ট্রেন বুক করতে হলে কিন্তু কলকাতা থেকে বুক করতে হবে, শিলিগুড়ির থেকে বুক করা যায় না। ডালিম গাছ কি সুন্দর। তো এখানটায় আমরা একটু চা পান করার জন্য এখানটায় বসবো। সাজিনি তো, না সেজেই চলে এসেছি। ঘরের কাজ করবো না সাজবো বলুন তো? একটু সানস্ক্রিন, একটুখানি লিপস্টিক আর একটু ভুরু এঁকে। ভীষণ সুন্দর এই জায়গাটা, হাওয়াটা এত সুন্দর, মানে একদম প্রাকৃতিক যেটা আর কি, আপনাদেরকে দেখালামই। এই যে, তো এটার নাম হচ্ছে রংটং। রংটং রংটং থেকে একটু ওপরে আমরা এখন এখানে একটু আগে চা মোমো খেয়ে নিই। আমি আপনাদেরকে সাজেস্ট করবো, যদি ঘিঞ্জি এরিয়া আপনারা না পেতে চান, দার্জিলিং ভীষণ ঘিঞ্জি, ভীষণ এসে দেখছেন তো কত সুন্দর হাওয়া, কত সুন্দর। এখন কটা বাজে?
একটা চল্লিশ।
একটা চল্লিশ। তাহলে আপনারা একবার অবশ্যই শিলিগুড়ি থেকে রংটংয়ের দিকে আসবেন, ভীষণ সুন্দর জায়গা। ওকে। আকাশ বলল, আমায় আকাশ বলল, তোমার দু চোখ, তারপরে
মেঘ রং দিয়া, মেঘ রং দিয়া।
হ্যাঁ মেঘ রং দিয়ে আঁকতে শুনে বাতাস বলল, বাতাস বলল, তা কি করে হয় তার তো রং থাকতে, আমি কাকে খুশি করি বলো, ও কাকে খুশি করি বলো, আমায় আকাশ বলল।
उनको मोमो दे दीजिएगा।
क्या थुप्पा थुप्पा और मोमो क्या किसका? ड्राइवर दादा का। अच्छा
তুমি খাবে মোমো?
নেই। কেমন লাগছে আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, ঠিক আছে? হয়তোবা দুদিনে ভাগ ভাগ করে দিতে হবে, কারণ এটা বাড়িতে গিয়ে এডিট করতে হবে ইত্যাদি ইত্যাদি, তাই না? কেমন লাগছে ভিডিও কমেন্ট করবেন কিন্তু অবশ্যই। বৃষ্টি নামবে নামবে করছে। পাহাড় আমি তোমাকে চাই, শুধু তোমাকে চাই। এক কাপ চায় যেমন তোমাকে চাই, গভীর অরণ্যে যেমন তোমাকে চাই, তেমনি পাহাড়ের কোলেও আমি তোমাকে চাই, শুধু তোমাকে চাই। জানেন তো, খুব ইচ্ছে করছিল আজকে একটুখানি সিঁদুর পরি। কি পাগল কি বাত হ্যায় বলুন তো, এগুলো শুদ্ধ আপনাদের সাথে শেয়ার করি, আপনারা আমাকে পাগল ভাববেন না কিন্তু, ঠিক আছে? পাহাড়ের কোলে কোলে খাদে খাদে না কি সুন্দর সুন্দর ফুল ফোটে জানেন, কিন্তু ফুলটা কি পিঁপড়ে আছে? এই তোদের কাছে পিঁপড়ে আছে? নেই? এই ফুল তুই কোথায় যাচ্ছিস? ঝরে পড়ে যাচ্ছিস কেন? ঝরো না গো প্রিয়া, দেখতে পাচ্ছি না, খালি পাতাগুলো দেখতে পাচ্ছি, ফুলটা আর দেখা যাচ্ছে না। এই ফুল তুই কোথায় গেলি? এই যে একটুখানি তোকে দেখা যাচ্ছে।
ले लीजिए।
कर मेरे मन को किया तूने क्या इशारा, बदला ये তারপর मौसम,
আর গলা উঠছে না।
लगे कैसे छूकर मेरे मन।
গাড়িতেও টাইম টু টাইম আমার ওষুধ চলছে, যেহেতু আমার শরীরটা ঠিক নেই। ওষুধ বানানোর দায়িত্ব অবশ্য আমি নিই, খাওয়ার দায়িত্ব আছে। হোমিওপ্যাথি ওষুধ কলকাতা থেকে এসছে, কিডনি স্টোন এবং আলাদা আলাদা যা যা আছে সেগুলোর জন্য, ঠিক আছে।
আজকে আমাদের গল্পের পটভূমি যা, যাকে নিয়ে toy train, সেই টয় ট্রেনের দর্শন কিন্তু আমরা পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন আমাদের আগে পিছে সামনে পাশে বায়ে ডানে সব দিকে তাকে কিন্তু আমরা ঘুরে ঘুরে পেয়ে যাচ্ছি। আর আরাধনা সিনেমার গানটা মনে পড়ে যাচ্ছে। আর সেইভাবেই আমি ড্রাইভার দাদাকে বলছি, দাদা গাড়িটাকে, আমাদের গাড়িটাকে ট্রেনের ঠিক সামনে দিয়ে দিয়ে নিয়ে চলুন, ভীষণ মজা লাগবে। এবং দাদাও ঠিক সেইভাবেই, এই যে দেখুন আরাধনার মতো লাগলো না জায়গাটা একদম। অনেক দিন পর এমন একটা সুন্দর অনুভূতি নিয়ে আজকে বাড়ি ফিরেছি। কিন্তু এখন যখন ভয়েস দিচ্ছি তখন অনেকটাই সময় পেরিয়ে গেছে, পুরো ভিডিওটা দিতে পারলাম না।
না না, তোমাকে বয়সটা হালকা ভোল্টেজ দেখি।
अरे भाई मुफ्त में एक स्कूटी मिला, इसका इस्तेमाल क्यों नहीं की ना, ऐसी बात है।
নেক্সট নেক্সট।
যখন মন খারাপ লাগবে তখন এরকম কোনো একজন ভালো বন্ধুর সাথে, ভালো বন্ধুর হাত ধরে, সে ছেলেই হোক আর মেয়েই হোক, যাই হোক না কেন, সে আপনার মনের একজন মানুষ, ব্যাস তাকে সাথে নিয়ে চলে যাবেন। এই রকম আপনার সামনে যে শান্ত নিরিবিলি সুন্দর প্রকৃতি আছে তার মাঝে দেখবেন মন কোথা দিয়ে ভালো হয়ে যায়। আমি জ্ঞান দিচ্ছি, আমি কি বেরোতে পারি না? সত্যি আমার জ্ঞান দেওয়াই হয়ে যাচ্ছে, আমি সত্যি বেরোতে পারি না। সোনালি আসলে আর মেয়ে আসলে তবেই আমি বেরোতে পারি, সেটা তো আপনারা জানেনই।
একটুখানি নাচতে ইচ্ছা করলো, তো গান নেই, গান ছাড়া কিভাবে নাচা যায়, তো আমিই গান করে নিচ্ছি। সুনরি পবন पवन पुरवैया, मैं हूँ अकेली अलबेली, तू सहेली मेरी बन जा साथिया, तू बन जा সাথিয়া। কি মজা না?
সাথে সাথে টয় ট্রেনের সাথে সাথে
তুমি যখন নেমে যাবে।
ও আমার হাতে এসছে। ও
চলো চলো যাচ্ছে।
টাটা টাটা। টয় ট্রেনও পাওয়া হয়ে গেল। হ্যাঁ, রংটং এইখানটাই পাওয়া যায় টয় ট্রেন, রংটং স্টেশন। এখানে দাঁড়াবে ট্রেনটা, দাঁড়ান তো, দাঁড়ান। পুরো গান আমাদের সাথে ঘুরতে ঘুরতে যায়।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ like subscribe comment, আর খুব খুব ভালো লাগে লেগে থাকলে শেয়ার করবেন। শেয়ার করলে না অনেকে দেখতে পাবে এবং তারাও আসবে ঘুরতে, এই জন্যই বললাম শেয়ার করবার কথা, ঠিক আছে? তো আমরা আজকে একটা আমার কাছে মানে একটা গল্পের মতো আজকে সারাটা দিন কেটেছে। তো সেই আনন্দ অনুভূতি নিয়েই টয় ট্রেনের পিছে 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 আমাদের গাড়িটাও আসছে। দেখুন, আমরা আবারও ফিরে চলে আসছি শিলিগুড়িতে। অনেক নতুন বন্ধুদের কমেন্ট পাচ্ছি, কমেন্ট পেতে ভালোবাসি, পড়তে ভালোবাসি, তার উত্তর দেওয়ার চেষ্টা করছি। যদি আজকেরগুলো মনে হয় দেওয়া হয়ে ওঠেনি, অবশ্যই সাথে থাকবেন, আমি অবশ্যই উত্তর দেব।
এই টয় ট্রেনটা এখন আমাদের সাথে এনজিপি পর্যন্ত যাবে। আমরা গুলমাতে ঘুরে যাবো, নাহলে ততক্ষণ।
এইটা যায় এই রাস্তাটা
হ্যাঁ,
শিবকলা।
যত শিলিগুড়ির দিকে এগিয়ে আসছিলাম, বাড়ির দিকে চলে আসছিলাম, মনটা না খুব ভারাক্রান্ত হয়ে যাচ্ছিল। আসলে আজকে সেরকমভাবে মনে হচ্ছে যেন কাজ কাজও আমার গায়ে লাগেনি। সারাদিন এত কাজ করছি, কয়েকদিন ধরেই কাজ করছি, রাতে ঠিকমতো ঘুম হচ্ছে না, তবুও কোথায় যেন একটা বিশাল বড় পাওয়া, বিশাল বড় একটা আনন্দ। তার মধ্যে এই মানে বাড়ি ফিরে আসতে না ঠিক মন চাইছিল না, জানেন তো বন্ধুরা। এটাও আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। খুব ভালো করে কান পেতে শুনুন, শুধুই একটা ঝিঝি পোকার ডাক, জঙ্গলের একটা শব্দ, চারিদিকে যেন অনুরণন হচ্ছে, শব্দের অনুরণন, ভালোবাসার অনুরণন, গন্ধের অনুরণন, শ্বাসের অনুরণন। আর কি, toy train আর আমরা। তবে আজকের গল্পটার নাম দিলাম কিন্তু পাগল পাগল পাগল। আরে ধুর, কি বলছি বলুন তো, টয় ট্রেনের সাথে দুই পাগল।
পায়ের চিহ্ন এই বাটে আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই বাটে গো, যখন পড়বে না মোর চরণ চিহ্ন এই বাটে।